পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো অর্থাৎ থার্ড সেমিস্টারে পরীক্ষা দেবে, তোমরা এমসিকিউ পরীক্ষা হবে, যে চল্লিশ নম্বরের তোমাদের পরীক্ষা হবে, অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হলেও তোমরা অন্য স্কুলে গিয়ে কিন্তু চল্লিশ নম্বরের পরীক্ষা দেবে আর দশ নম্বর প্রজেক্ট দেবে, যেটা স্কুলেই হয়ে যাবে। এইটা দেখছো OMR Sheet. তা তোমাদের এই রকম OMR শিটটা দেওয়া হবে, দেখে নাও। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের তোমাদের অধ্যায়ভিত্তিক ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে বলেছে আমরা সেইভাবে নিয়েছি মার্কস ডিভিশন অনুসারে। এছাড়া যেগুলো খুব গুরুত্বপূর্ণ আমরা স্টার দিয়ে দিয়েছি। এছাড়া আমরা যে মডেল সেট, সেই মডেল সেটও নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করেছি। তা যাই হোক, এবার আজকে তোমাদের OMR শিটটা কী করে ফিল আপ করতে হবে সেই সম্পর্কে তোমাদের একটা সম্যক ধারণা দিচ্ছি। কারণ OMR sheet, রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার বা বুকলেট যদি কোনো কিছু ভুল হয় তাহলে কিন্তু পরীক্ষার্থীর পরীক্ষা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজেই তোমরা এই OMR শিটটা খুব সতর্কভাবে কিন্তু ফিল আপ করবে। তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ঠিক করেছি আমাদের শিক্ষার্থীদের জন্য OMR শিটটা একটা মডেল আমরা ফিল আপ করে দেব, যাতে আমরা শিক্ষার্থীরা বুঝতে পারে। তবে একথাও বলছি, যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমাদের ডেসক্রিপশন বক্সে জানিয়ে দেবে, আমরা সেটা কিন্তু সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আমরা এবার দশটা পয়েন্ট আছে দেখো, আমরা এক একটা করে পয়েন্ট আলোচনা করব। প্রথমে দেখো রেজিস্ট্রেশন নাম্বার। তোমরা দেখো যে রেজিস্ট্রেশন নাম্বারে দশটা ঘর আছে এবং তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে বা রেজিস্ট্রেশন অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেখানে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো থাকবে। আর যেদিন পরীক্ষা হবে সেদিন পরীক্ষায় যে কোশ্চেন বুকলেট নাম্বার অর্থাৎ তিন চার question booklet set, subject code এগুলো ফিল আপ করতে হবে, এগুলো পেয়ে যাবে আর কি। যাই হোক, তা এবার আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা বা রোল নাম্বারটা কি করে ফিল আপ করতে হয় চলো আমরা গিয়ে দেখি। দেখো এটা ধরো কারো রেজিস্ট্রেশন নাম্বার, দেখো দশটা অক্ষর আছে, তা দশটা অক্ষরে ধরে নিলাম এটা registration number three three four two six nine zero eight one nine. এই রেজিস্ট্রেশন নাম্বারটা আগে যে উপরে অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারের উপরে অর্থাৎ লিখতে হবে, অর্থাৎ এই জায়গাটা, অর্থাৎ এই জায়গাটা লিখতে হবে তোমাকে রেজিস্ট্রেশন নাম্বারটা। তো চলো আমরা লিখে নিই আগে। দেখো আমরা এক নম্বর অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারটা উপরে লিখে নিয়েছি। এবার আমরা এক এক করে ফিল আপ করবো, অর্থাৎ যে ঘরের নিচে যেটা আছে সেটা ফিল আপ করবো। দেখো আমরা প্রথমে তিন আছে, তা তিন তিন আছে, এগুলো আগে ফিল আপ করে নেব।
দেখো যে আমরা এক নম্বরটা ফিল আপ করছি, থ্রি থ্রি ফোর টুটা আমরা করে দিয়েছি। এবার দেখো আগে আগে ফোর টু সিক্সটা করেছি। এটা কীভাবে করেছি দেখো, যেগুলো আগে আছে আমরা আগে এরকম গোল করে নিয়েছি। দেখো ভালো করে তেকিয়ে দেখো গোল আছে, নয়টার গোল আছে, জিরো আছে, এইটে আছে, ওয়ানে আছে, নাইনে আছে। এরকম আগে গোল করে নেবে, দেখে দেখে এক আগে গোল করে নেবে এবং কালো বল পেন দিয়ে কিন্তু তোমাদের করতে হবে। এটা অবশ্যই কালো বল পেন, অর্থাৎ ইউজ অ্যান্ড থ্রো যেগুলো আছে সেই বিষয়ে অগ্নি যেমন বা এর টাইপের পেন, এই পেনের মাধ্যমে কিন্তু তোমরা এগুলো ফিল আপ করবে বা পরীক্ষাও দেবে কিন্তু বল পেনের মাধ্যমেই। দেখো এরকম কালো করে পুরো ভরে দিতে হবে, একটুও ফাঁকা থাকলে চলবে না, কারণ এটা কম্পিউটারের মাধ্যমে দেখা হবে এবং কোনো ভুল হলে কিন্তু চলবে না, এটা মাথায় অবশ্যই মাথায় রাখবে। এবং ফিল আপ করার আগে অনেকবার দেখে নেবে, বেশ কিছুবার দেখে নেবে, তবে ভিডিওটা কয়েকবার দেখবে, আশা করি সমস্যা হবে না। এবার দেখো রোল নাম্বার আগে আমরা উপরে লিখে নেব, চলো আগে লিখে নিই তারপর দেখছি। দেখো এবার আমরা দু নম্বর ঘরটা ফিল আপ করছি, আগে আমরা লিখে নিয়েছি, সবগুলো এরকম করবে, এরপর থেকে আর বলবো না। যাই হোক দেখো আগে আমরা লিখে নিয়েছি, এবার এগুলো আগে একটু গোল করে নেব। দেখো কিভাবে গোল করছি দেখে নাও। দেখো দু নম্বর ঘরটা আমরা উপরে রোল আর নাম্বার লিখে নিয়েছি এবং তারপরে এইভাবে গোল করে নিয়েছি। এইবার আমরা পুরো এটাকে ভরে দেবো কিন্তু, কারণ অবশ্যই ভরতে হবে, কারণ এইভাবে করলে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু একেবারেই থাকে না। আর এটা মাথায় রেখো, registration number, roll number, booklet set number বা কোশ্চেন বুকলেট সেট, এগুলো যাতে কোনো মতেই ভুল না হয়। দেখো এবার আমরা ঠিক যেভাবে পূরণ করা দরকার এটা কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার, রোল এবং নাম্বার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার চলো বুকলেট সেট নাম্বারটা আমরা করে দিই। দেখো থ্রিটা অর্থাৎ কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, তোমাদের এটা ছটা নাম্বারের হবে। তোমরা যে অ্যাডমিট কার্ড পাবে তাতে তোমরা এক আর দুই পেয়ে যাবে রেজিস্ট্রেশন এবং রোল নাম্বার, এবং যেদিন পরীক্ষা সেই সাবজেক্টের যে প্রশ্নের বুকলেট নাম্বার, সেই বুকলেট নাম্বারটা এখানে লিখতে হবে। দেখো আমরা এটা করে দিয়েছি, এবার ওটা ফিল আপ করে দিই। এবার দেখো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার করে দিলাম। এবার চার নম্বরটা দেখো কোশ্চেন বুকলেট সেট, এটা নিয়ে একটু বিতর্ক আছে, অনেকে বলছে চারটে, অনেকে বলছে পাঁচটা, কিন্তু পাঁচটাই বুকলেট সেট হওয়ার কথা যতদূর আছে। এখানে দেখো V W X Y Z পাঁচটা আছে, কারণ পাঁচটা মানে কি এটা তোমাদের মধ্যে হয়তো জানো, অর্থাৎ কোশ্চেন সবই এক হবে, অর্থাৎ চল্লিশটা যে এমসিকিউ কোশ্চেন কিন্তু সবারই এক হবে। কোশ্চেন কোনো বুকলেট আলাদা অনুসারে কোশ্চেন আলাদা হয় না। ধরো কারো কোশ্চেন যেটা একে আছে, কারো পাঁচে, কারো সাতে, কারো নয়ে, কারো তেরোতে।
ঠিক এরকম জিগজ্যাগ হতে থাকবে, কারণ বুঝতেই পারছো যাতে হল ম্যানেজ না হয়, যেহেতু অবজেক্টিভ। তা এবার তোমাদের ওই কোশ্চেন একটা বুকলেট থাকবে। তা যাই হোক, ধরো তোমার যদি এক্স হয় তাহলে এক্স এটা এরকম গোল করবে, প্রথমে গোল করে নেবে, তারপর এটা পূরণ করবে। নিশ্চয়ই বুঝতে পারলে কোশ্চেন বুকলেট সেটটা আমরা কি করে পূরণ করলাম। এবার সাবজেক্ট কোড, তোমরা যে যেদিন পরীক্ষা দেবে প্রত্যেক সাবজেক্টে একটা কোড আছে, সেটা কোশ্চেনে লেখা থাকবে। যেমন দেখো আমরা একটু কয়েকটা সাবজেক্ট দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা কয়েকটা সাবজেক্ট লিখেছি, দেখো এডুকেশন ইডিসিএন বা history H I S T, political science P O L S, biological science B I O S, geography G E R G E G R. তা যেদিন যে সাবজেক্ট থাকবে সেদিন সেখানে দিন এই সাবজেক্ট কোডটা লাগাতে লিখতে হবে। তবে হ্যাঁ, চারটে খোপের মধ্যে চারটেই থাকবে, চারটে বর্ণ থাকবে যেখানে তোমাদের লিখতে হবে। তা চলো দেখিয়ে দিই। ধরি তোমাদের এখানে হিস্ট্রি আছে, ঠিক আছে, তা হিস্ট্রিটা দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি। এবার যে যেটা থাকবে সেটা করতে হবে। দেখো পাঁচেরটা হিস্ট্রি, তাহলে এইচ আই এস টি, এবার এইচ কোথায়, এই যে এইচ আই এস কোথায়, দেখো এস, টি কোথায়, এই যে টি। এবার এটা আমরা ভরে দিলাম এইচ আই এস টি, ঠিক আছে। দেখতে পারলে কি করে হলো, এইভাবে কিন্তু ফিল আপ করবে। তাহলে আমরা প্রথম পাঁচটা দেখে নিলাম। এবার ছ নম্বরটা দেখো, full signature of the candidate, তোমার নাম যেটা থাকবে সেটা কিন্তু পুরোতেই লিখতে হবে, ঠিক আছে, এটা নিয়ে সমস্যা হওয়ার কথা নয়। এবার সাতেরটা full signature of the invigilator, এটা ইনভিজিলেটর যিনি তিনি করবেন। এবং সাত আট যিনি ইনভিজিলেটর তার কাজ। আটেরটা হচ্ছে সেন্টার কোড, ওখানে সেন্টার কোড দেখা দেখতেই পাচ্ছ লেখা আছে to be filled by the invigilator. আট। এবার নয়েরটা দেখো সাবজেক্ট, তোমাকে লিখতে হবে যে আমরা হিস্ট্রি দিয়ে করছি, এবার হিস্ট্রিটা লিখে দিই। দেখো আমরা হিস্ট্রি লিখে দিয়েছি। এবার দশেরটা দেখো অ্যান্সার, এটা বলার তেমন কিছু নেই। দেখো অ্যান্সার এক নম্বর, এবার যে প্রশ্নে যেটা ঠিক সেটা পুরো ধরে এক নম্বর কোশ্চেনে বিটা ঠিক, তাহলে এই বিটা ধরে পুরো গোল করে এরকম গোল করে পুরো গোল করতে হবে, কিন্তু কোনো ফাঁকা থাকলে হবে না। এইভাবে কিন্তু O M R sheet fill up করতে হবে। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো কনফিউশন হয়, এই করে কিন্তু চল্লিশটাই তোমাদের ফিল আপ করতে হবে। তাহলে আরেকবার আমরা একটু একবার দেখে নিই।
দেখো এক আর দুই তোমরা কিন্তু যেদিন অ্যাডমিট কার্ড পাবে সেদিনই পেয়ে যাবে, অর্থাৎ রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। তিন নম্বরটা দেখো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, যেদিন যে প্রশ্ন থাকবে পরীক্ষা থাকবে সেদিন একটা বুকলেটের সিরিয়াল নাম্বার থাকবে, অবশ্যই এটা সাত অক্ষরের হবে, সেটা এখানে ফিল আপ করতে হবে। চারেরটা দেখো সাবজেক্ট কোশ্চেন বুকলেট সেট, পাঁচটা বা চারটে, খুব সম্ভবত পাঁচটা সেটের কোশ্চেন হবে, V W X Y Z যেটা হবে সেটা তোমাকে ফিল আপ করতে হবে। পাঁচেরটা দেখো সাবজেক্ট কোড, আমরা হিস্ট্রি দিয়ে করেছি, history subject code H I S T, সেরকমভাবে আমরা ফিল আপ করেছি। ছয়েরটা দেখো তোমার যে পরীক্ষা দেবে তোমার তো ক্যান্ডিডেট, তোমার নাম লিখতে হবে। সাত হচ্ছে যিনি ইনভিজিলেটর অর্থাৎ পরীক্ষক যিনি গার্ড দেবেন সেদিন সেদিন তিনি ওইখানটা সাত নম্বরে সই করবেন এবং আট নম্বরে যে সেন্টার কোড তিনি কিন্তু লিখবেন। ন নম্বরে তোমাকে লিখতে হবে সাবজেক্ট, যেদিন যে পরীক্ষা, আমরা ইতিহাসেরটা ইয়ে করেছি এর জন্য ইতিহাস লিখেছি, হিস্ট্রি লিখেছি। এবার অ্যান্সারটা দেখো দশ নম্বরে অ্যান্সার আছে, আমরা ধরেছি কোনো একটা উত্তরে প্রথম প্রশ্নটা বি উত্তর, সঠিক উত্তর বিটা কিন্তু দিতে হবে। এবার কোনো মতে ধরো তুমি বিটা দিয়ে দিলে, যদি এ করতে যাও তাহলে কিন্তু গণ্ডগোল হয়ে যাবে, অর্থাৎ এই প্রথমে কিন্তু এরকমভাবে করে দিলে তাহলে কিন্তু সেটাই নিয়ে নেবে। এর জন্য অনেক সময় যেটা ডাউট থাকে এরকম করে রাখবে। ধরো দুইয়ের প্রশ্নটা ডাউট আছে, তোমার মনে হচ্ছে বি হবে, তাহলে এ সি হবে, এই সিটা এইভাবে রাখতে পারো পেন্সিল দিয়ে। তবে মাথায় রাখতে হবে পেন্সিল দিয়ে রাখলে কিন্তু উত্তরটা হবে না, হালকা করে, যেটা কিন্তু পরে হালকা করে ইরেজ করাটাও একটু রিস্ক আছে, এটা মাথায় রেখো। কাজেই যথেষ্ট সতর্কতার সাথে কিন্তু এটা ফিল আপ করবে বা উত্তর দেবে, কারণ একবার ব্ল্যাক কানির পেন পড়ে গেলে সেটা ইরেজ করে কিন্তু আর হওয়ার সম্ভাবনা হয় না, প্রথমটাই কিন্তু নেবে বা দুটোই দাগ থেকে যাবে, এবং দুটো দাগ থেকে গেলে কিন্তু কোনোই উত্তরই নেবে না। কাজেই খুব সতর্কভাবে ইয়ে করবে, লিখবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে registration number, roll number, question booklet set, question booklet set, question booklet serial number এবং সাবজেক্ট কোড, এগুলো কিন্তু অবশ্যই ভালো করে লিখবে, কারণ তা না হলে কিন্তু তোমাদের যদি ভুল হয় পরীক্ষা কিন্তু অনেকাংশে ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি আমাদের পড়ার বিষয় চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে বলেছে আমরা সেইভাবে উত্তর নিয়ে হাজির হয়েছি। এছাড়া মডেল সেটও কিন্তু আমরা দিয়েছি, তোমরা অবশ্যই দেখো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করো। যদি কোনো সাজেশান থাকে, কোনো যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই জানিও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই ভালো রেজাল্ট হবে।